64 জেলার মানুষ আছেন, আপনাদের সবার সামনে হচ্ছে বেশ কয়েকটি বিষয় চলে আসে। আপনারা যখন মঙ্গলয় সেটেলার নামক কিছু উপজাতীয় সন্ত্রাসীদের ভিডিও দেখেন, তারপর হচ্ছে যে কিছু লাইভ দেখেন, আপনাদের বিবেক, আপনাদের আবেগ তাদের প্রতি শতভাগ কাবু হয়ে যায়। আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাই ভাই, আপনারা যারাই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের বিষয়কে একপাক্ষিক কথা শুনে জাজ করতে যান, আপনারা কখনোই পার্বত্য চট্টগ্রামের সত্যিকার অর্থে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। আমি একটা কথাই বলি, আসলে আমি শিক্ষার্থী মানুষ, স্টুডেন্ট মানুষ, আমি হচ্ছে পলিটিক্যাল বয়ান এখানে দিতে চাই না। আমি জাস্ট একটা কথাই বলতে চাই, যে কাজ করলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের সাথে থাকবে, বাংলাদেশের 18 কোটি মানুষ একসাথে থাকতে পারবে, সেই মেসেজটা হচ্ছে আপনাদের ছড়ানো উচিত। কোন বাধাগুলো আমাদেরকে হচ্ছে পার্বত্য চট্টগ্রামে একসাথে থাকতে দেয় না, কোন কোন সমস্যার কারণে পার্বত্য চট্টগ্রামকে আমরা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য যে একটা ষড়যন্ত্র চলতেছে, ওই বয়ানটা সামনে আনতেছি, এই ব্যাপারটা আপনাদেরকে বুঝতে হবে। ভাই, একটা কথাই বলি, যারা হচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম থেকে বিভিন্ন সম্প্রদায়ের মানুষটা শিক্ষিত হচ্ছেন, ভাই, আপনারা এক কথায় যদি মোটা দাগে বলতে চাই, আপনারা হেট স্পিচ ছড়াচ্ছেন। আমরা বলতে চাই ভাই, হেট স্পিচ আপনারা ছড়াই হচ্ছে পার্বত্য চট্টগ্রামের 51% বাঙালিকে কখনো অস্বীকার করতে পারবেন না। বাংলাদেশের মূল স্ট্রিম যে বাঙালি, বাংলাদেশে বাঙালিরাই যে আদিবাসী যদি হওয়া লাগে বাঙালিরাই হবে। আদিবাসী শব্দের, উপজাতি শব্দের প্রতিস্থাপন আপনারা আদিবাসী করতে চান, এটার পেছনে যে একটা রাজনৈতিক এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, এই ব্যাপারটা আমরা খোলাসা করতে চাই। ভাই, একটা কথা বলতে চাই, কল্পনা চাকমা নামক এক হচ্ছে বাম অ্যাক্টিভিস্টকে আপনারা বাংলাদেশের প্রতিটা দেয়ালে দেয়ালে ছড়িয়ে দিচ্ছেন, কাদের ফান্ডিংয়ে ছড়াচ্ছেন আমরা জানি। ভাই, আপনারা যদি কল্পনা চাকমাকে সামনে নিয়ে আসতে চান, আমরা পূর্ণেন্দু ত্রিপুরা ওরফে হচ্ছে উমর ফারুক ত্রিপুরাকেও আমরা বাংলাদেশের প্রতিটা মানুষের সামনে আনতে চাই। আপনারা কল্পনা চাকমাকে নিয়ে হচ্ছে আন্তর্জাতিক পলিটিক্স করতে চান, আমরা তো ওই ধরনের আপনাদের মতো হেট পলিটিক্স করে আমরা পূর্ণেন্দু ত্রিপুরাকেও সামনে আনতে চাই, তখন কিন্তু ব্যাপারটা ভালো হবে না। আমরা একটা কথাই বলতে চাই ভাই, আমাদের যে পার্বত্য চট্টগ্রামের যে বাঙালি সম্প্রদায় সহ আমরা 16টা সম্প্রদায় বাস করি, 16টা সম্প্রদায়ের মানুষকে নিয়ে কিভাবে একতার বাংলাদেশ গড়া যায়, কিভাবে সম্প্রীতির বাংলাদেশ পার্বত্য চট্টগ্রাম গড়া যায়, এই ব্যাপারটা নিয়ে আমরা কাজ করতে চাই। আপনারা বিগত কয়েকটা দিন দেখেছেন যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় পার্বত্য চট্টগ্রামকে নিয়ে student for sovereignty, mob killing এর বিরুদ্ধে যে বেশ কয়েকটা সংগঠন দাঁড়িয়ে গিয়েছে। আমরা পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদী অপশক্তি তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে ভাই, এতদিন শুধু পার্বত্য চট্টগ্রামের একটা গোষ্ঠী আপনাদের ষড়যন্ত্রের কথা, আপনাদের হেট স্পিচের কথা সবাইকে জানানোর চেষ্টা করেছে, কিন্তু বর্তমান সময়ে এসে 5ই আগস্টের পরে নতুন বাংলাদেশে আমরা জানি বাংলাদেশের সচেতন ছাত্র সমাজ এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণ পার্বত্য চট্টগ্রামে কি হচ্ছে ব্যাপারটা নিয়ে তারা কনসার্ন। সেভেন সিস্টার্সের সাথে পার্বত্য চট্টগ্রামকে অ্যাড করে আপনারা এইট সিস্টার্স করতে চাচ্ছেন। এই ব্যাপারটা বাংলাদেশের ছাত্র সমাজ, বাংলাদেশের নতুন স্বাধীনতা যোদ্ধাকারী তারা হচ্ছে কখনো ছাড় দিবে না। আমি আপনারা যারা পার্বত্য চট্টগ্রাম থেকে আসছেন তাদেরকে হচ্ছে সাধুবাদ জানাই। আপনাদেরকে জাস্ট একটা কথাই বলতে চাই, সব ধরনের ষড়যন্ত্রকে আমরা একসাথে রুখে দিতে চাই।
ঠিক।
বাংলাদেশ, বাংলাদেশি প্রশ্নে আমরা কখনো কাউকে ছাড় দিতে চাই না। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রফিকুল ইসলামকে।